আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জৈনিক বক্তা নাকি বলেছেন মদিনা শরীফে দোয়া কবুলের কোনো স্পেশাল কোনো জায়গা নেই, কথাটি কতটুকু সত্য?
এমনকি মদিনাতেও দোয়া কবুলের স্পেসিফিক কোনো জায়গা নেই যে এই জায়গায় দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হবে।
আসলে কথাটি জৈনিক বক্তা বা যিনি বলেছেন তিনি কোন উদ্দেশ্যে বলেছেন আমি জানি না, তবে এটা ইসলামের সাথে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। কারণ পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, কুল্লু দুআইন মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত, এবং এটি আলবানী সহিহুল জামের মধ্যে সহি বলেছেন। একটি দুই নম্বর হাদিস, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিক। এটি তিরমিজি, আত-তারগীব ওয়াত তারহিব বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে হাদিস রয়েছে। তো এই হাদিস গ্রন্থের মধ্যে যে হাদিসটি, দুটি হাদিসের মর্ম একটা, কুল্লু দুআইন মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলা নবিয়্যি, প্রত্যেক দোয়া বাধাপ্রাপ্ত থাকে যতক্ষণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা না হয়। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিয়্যিক, নবীর উপর যতক্ষণ দরুদ পড়া না হয় ততক্ষণ দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে, কিছুই পৌঁছায় না আল্লাহর কাছে। তাহলে এখানে আমার একটা প্রশ্ন, কোরআনুল করিমের আলোকে মদিনা শরীফ রসুল পাকের রওজা শরীফ দোয়া কবুলের জায়গা কিনা পরে আসছি। প্রথমে এটি বলবো, যেখানে দোয়ার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ার পাঠ না করা হলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ না করলে যেখানে দোয়া কবুল হয় না, মাহজুব থাকে, আসমান এবং জমিনের মধ্যখানে দোয়া ঝুলন্ত থাকে, সেখানে অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঠিত দরুদের যদি এই ওসিলা, দরুদের ওসিলায় দোয়া কবুল হয়, আর যার উপর দরুদ পাঠ করা হয় তিনি হলেন আমাদের আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওই নবী শুয়ে আছেন মদিনায়ে তৈয়বার মধ্যে রওজা শরীফে, যে রওজা শরীফের মাটি আরশে আজিম থেকে উত্তম, এটি অনেক কিতাবের মধ্যে রয়েছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন মদিনা শরীফ, কেন সেইটি দোয়া কবুলের স্পেশাল জায়গা হবে না? কেন এটি দোয়া কবুলের মাধ্যম ওসিলা হবে না?
অবশ্যই এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দোয়া কবুলের স্থান এবং জায়গা। যেহেতু যার উপর দরুদ পাঠ করা হয়, সেই দরুদ পাঠ না করলে যেখানে দোয়া কবুল হয় না, ঝুলন্ত তাকে বাধাপ্রাপ্ত হয়, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা অবশ্যই দোয়া কবুল হবে। এটি আমাদের নয়, শুধু গোটা দুনিয়ার ইমানদারের বিশ্বাস এবং ইয়াকিন, এটি কোরআন এবং সুন্নাহর দর্শন। আসুন আমরা কোরআনের আলোকে যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে নবীর কাছে গেলে দোয়া কবুল হয় কিনা এটি যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে কোরআনুল করিমের সূরা নিসা বিশেষ করে 64 আয়াতটি আপনারা একটু গবেষণা করলে বুঝতে পারবেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের পর, ওফাত শরীফের পর একজন লোক এসে রওজা শরীফে কান্নাকাটি করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই আয়াতে আল্লাহ তো বলেছেন রসুল আপনার কাছে আসার জন্য, আপনার কাছে আসলে আপনি ওই বান্দার জন্য যদি সুপারিশ করেন, সে যত বড়ই গুনাহগার হোক না কেন, আপনি সুপারিশ করলে তার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহকে সেই ব্যক্তি তওবাকারী হিসেবে পাবেন এবং আল্লাহকে দয়ালু হিসেবে পাবেন। এই আয়াত থেকে বোঝা গেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পাকে জীবদ্দশা এবং ওফাত শরীফের পরে যেহেতু নবীগণ জীবিত, আল-আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, অবশ্যই নবীগণ জীবিত, তাই সেখানে নবীর ওসিলা নিয়ে দোয়া করলে অবশ্যই দোয়া কবুল। ওই লোকটি এভাবে কান্নাকাটি করে যখন ফিরে যাচ্ছিলেন, তখন ওই অবস্থায় একজন লোক ওখানে ছিলেন যার নাম হযরত উতবি, যার নাম এভাবে এসেছে, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে ওনাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিয়ারতরত অবস্থায় তিনি জাগ্রত ছিলেন, হঠাৎ উনি তন্দ্রার ভাব চলে আসছে, তখন তিনি বলতেছেন যে আমি হঠাৎ করে ঘুমের মধ্যে একটু চোখ যখন বন্ধ হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে দিদার পেয়ে গেলাম। তিনি আমাকে নির্দেশ দিচ্ছেন, এই উতবি যাও, ওই লোকটিকে গিয়ে বলো, কি বলো, ফাবাশশিরহু, তাকে সুসংবাদ দাও, অবশ্যই তাকে সুসংবাদ দাও, আন্নাল্লাহ কদ গাফারা লাহু, নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। এই কথা থেকে প্রমাণিত হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ গুনাহ মাফের বড় ওসিলা, উম্মতের আল্লাহর কাছ থেকে নিয়ামত পাবার সবচেয়ে বড় মাধ্যম। তাই আসুন এদিক সেদিক না গিয়ে উল্টা পাল্টা, বিশেষ করে ভিত্তিহীন ইসলাম বিকৃতি, যে সমস্ত শেখরা বর্তমানে ভিত্তিহীন ইসলামকে বিকৃত করে, কোরআন সুন্নাহকে বিকৃত করে কথা বলে যাচ্ছেন, তাদের কাছ থেকে আপনারা ঈমান আকীদা রক্ষার খাতিরে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। কারণ হাদিসে রয়েছে আল্লাহর হাবিব বলেছেন ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে দূরে থাকো, তাদেরকে দূরে রাখো। এই আমল যেন আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন, আমিন।